আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনার বিজনেস পেজটাকে আপনি কিভাবে আরো অটোমেট করবেন। অর্থাৎ আপনার এখন সারাদিন এই যে চ্যাট করার ঝামেলাটা নিজে নেওয়া লাগবে না। আপনি ঘুমায় থাকেন, শুয়ে থাকেন, ব্যস্ত থাকেন, আপনার চ্যাট আপনার এআই সিস্টেমটা করবে, আপনাকে কোনো কিছু করা লাগবে না। কিংবা আপনি আট দশজন মডারেটর রাইখা এদেরকে বেতন দেওয়ার দরকার হবে না, এদের সাথে চিল্লাচিল্লি করার দরকার হবে না যে ভাই তুমি কেন রিপ্লাই দাও না, এরা ব্যস্ত থাকে রিপ্লাই দেয় না। সো এই সকল ঝামেলাকে আপনি সলভ করতে পারেন কিভাবে? একটা এআই সিস্টেমের মাধ্যমে। যেমন আমি আপনাদেরকে একটা পেজ দেখাই, এই সহজ পাবলিকেশন, এটা আমারই পেজ আর কি। এই পেজটাতে ধরেন আপনি কিছু একটা রিপ্লাই দিলেন যে হচ্ছে আমার একটা বই লাগবে, আমার একটা বই লাগবে। তো আপনি হচ্ছে কিছু একটা দিলেন, ও কিন্তু আসলে কোনো কিছু রিপ্লাই এখন পর্যন্ত অটোমেটিক্যালি দিতে পারতেছে না, তাই না? সো ও যেহেতু আসলে দিতে পারতেছে না, এখন এটা আপনি কেমনে কি করবেন আসেন। এইবার এইটার জন্য আপনি যেই কাজটা করবেন, আপনি আপনার ব্রাউজার থেকে জাস্ট লিখবেন যে এআই ডট ম্যাশ প্রযুক্তি ডট কম, ঠিক আছে? এই এআই ডট ম্যাশ প্রযুক্তি ডট কম লিখে আপনি সার্চ দিবেন এই ইউআরএলটা। এটা লেখার পর এরকম একটা ইন্টারফেস আসবে, আপনি জাস্ট সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করার পরে আপনি আপনার নাম ঠিকানা সবকিছু দিবেন। আমার নাম হচ্ছে নাজমুল হাসান, লাস্ট নেম আশিকি, আপনার যেটা আছে আপনি এটাই দিবেন। আমার ইমেল অ্যাড্রেস দিলাম। দেন আপনি আপনার মনের মতো করে আপনি একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন, বাস আপনার আর কোনো ধরনের কাজ নাই। আপনি আপনার মনে যেইটা ধরে আপনি ওইটাই পাসওয়ার্ড দিয়ে দিবেন। এই জায়গায় লাস্টের টিক মার্কটা আপনি অবশ্যই দিয়ে দিবেন, ঠিক আছে? দেন হচ্ছে ও আচ্ছা ফাইন, আমি তো এই মেল দিয়ে অলরেডি খুলে ফেলাইছি, তার মানে এটা দিয়ে আমি আর খুলতে পারবো না। আচ্ছা আমি Shohoz Skill দিয়ে খুলে দেখি খুলতে পারি কিনা। আচ্ছা ফাইন, আমি Shohoz Skill দিয়ে না খুলে আমি জাস্ট লিখি যে অফিস ডট সহজ স্কিল ডট, হ্যাঁ আচ্ছা ফাইন, এটা দিয়ে খুলি নাই ফর শিওর। তো আমি জাস্ট এটা দিয়ে আপনার হচ্ছে মেলটা খুলি, হ্যাঁ তাইলে আমার সামনে কিন্তু একটা অ্যাকাউন্ট আপনার হচ্ছে চলে আসলো, দেখছেন? আপনি একইভাবে সেম পাসওয়ার্ড দিয়ে বা ভিন্ন কোনো পাসওয়ার্ড দিয়ে আপনি জাস্ট খুলবেন, খুললে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন আপনি পেজ কানেক্ট করে দিবেন, সবকিছু লেখা টেখা লিখে দিবেন, সবকিছু এই জায়গা থেকে আপনি পেয়ে যাবেন। এখন দেখেন এই জায়গাতে কিন্তু আলটিমেটলি সবগুলা আপনি ক্লিক করলে কোনোটাই কাজ করতেছে না, তাই না? এগুলো লক করা। সো এটা নিয়ে কোনো চিন্তা নাই, আপনি জাস্ট আমাকে নক দিবেন। এই যে আপনার যে ভিডিওটা দেখতেছেন, এই ভিডিওতে আমার স্ক্রিনে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিন, কিংবা হচ্ছে আমার ফেসবুক পেজে নক দিতে পারেন বা আইডিতে, আপনার যেইভাবে সুবিধা হয় আপনি জাস্ট আমাকে নক দিন, আমি আপনাকে এগুলা কি বলে আনলক করে দিব আর কি, ঠিক আছে? আচ্ছা এখন দেখেন, ধরেন এটা আনলক করার পরে কিরকম হবে। তো আপনি আমাকে নক দিলে আমি আপনাকে এটা যখন আনলক করে দিব, জাস্ট আপনি একটা রিফ্রেশ দিবেন। এই রিফ্রেশ দিলেই আপনার সামনে দেখবেন যে এই সবগুলা একদম পুরো পুরো একদম ফ্রেশ হয়ে গেছে। অর্থাৎ এগুলিতে এখন আপনি ক্লিক করলে সবগুলোই কাজ করবে। বাস আপনার কিন্তু এখন আর কোনো ধরনের কাজ নাই, এখন জাস্ট আপনার জন্য মজা আর মজা। আচ্ছা এখন আপনি কি করবেন, এখন আপনার জন্য করণীয় হচ্ছে যে এইটা আপনি একদম ফার্স্টে একটু স্ক্রল করে এই সেটিংসের মধ্যে আসবেন। সেটিংসের মধ্যে আইসা এই যে ফার্স্টে ইন্টিগ্রেশন নামে একটা লেখা দেখতেছেন না, এই ইন্টিগ্রেশন লেখাটার মধ্যে আপনি ক্লিক করবেন। এই ক্লিক করার পরে এই চ্যাট জিপিটির মধ্যে আপনি হচ্ছে জাস্ট একটা কোড বসাই দিবেন আর কি। সো এই কোডটা আপনি চাইলে চ্যাট জিপিটি থেকেও কিনতে পারবেন, আবার চ্যাট জিপিটি থেকে যদি আপনি না কিনতে পারেন আমাকে বললে আমি আপনাকে কিনে দিব, ব্যাস এই আর কি। তো এখন এটার দাম কত? এটার দাম সর্বনিম্ন পাঁচ ডলারের আছে, আপনি চাইলে আরো নিতে পারেন, এটা কোনো ফ্যাক্ট না। আচ্ছা, এই জায়গা থেকে আপনি যে কোনো একটা চুজ করতে পারেন। আমি আপাতত জিপিটি ফোর পয়েন্ট ওয়ান মিনিটে দিলাম, ঠিক আছে, দিয়ে সেভ দিয়ে দিলাম। আমার এই পার্টটার কাজ শেষ। তো এখন আপনার কাজ কি? এখন আপনার কাজ হচ্ছে লাইভ চ্যাট ইন্টিগ্রেশন, এই অপশনটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে অ্যাড নিউ চ্যানেলে ক্লিক করবেন। এখন আপনি যেইটা নেবেন, অর্থাৎ আপনার যদি ইনস্টাগ্রাম অটোমেশন দরকার হয়, হোয়াটসঅ্যাপ দরকার হয়, যেইটা অটোমেশন করবেন ওইটাতে ক্লিক করবেন। আমার মেসেঞ্জার দরকার, আমি জাস্ট মেসেঞ্জারে ক্লিক করলাম। ক্লিক করে আমি আমার পেজটাকে নিব। ফার্স্টে এই লগ ইন উইথ ফেসবুক, এটাকে আপনি জাস্ট ক্লিক করে নেবেন। ক্লিক করে আপনি আপনার যেই পেজটা দরকার আপনি হচ্ছে ওইটা নেবেন আর কি। তো আমি জাস্ট এডিট প্রিভিয়াস সেটিংস দিলাম, দিয়ে আমি আমার পেজটাকে জাস্ট নিয়ে নিলাম আর কি। আমার টার্গেটেড পেজ হচ্ছে এই যে সহজ পাবলিকেশন, অলরাইট। তো এই জায়গা থেকে আমি কন্টিনিউতে দিলাম, কন্টিনিউ দিয়ে আমি এই তো ঠিক আছে ফাইন, আবার কন্টিনিউ দিলাম, কন্টিনিউ দিয়ে সেভ দিলাম, বাস আমার আর কোনো ধরনের কাজ নাই, ঠিক আছে। দেন এই জায়গা থেকে এই তো গট it দিয়ে দিলে এটা ডান হয়ে গেল, বাস। এবার হচ্ছে আচ্ছা আমার তো দরকার হচ্ছে এখন সহজ পাবলিকেশন, আমি জাস্ট সহজ পাবলিকেশনটাই দিলাম। এই তো মোটামুটি এতটুকুই, আর কোনো কাজ তো নাই, বাস এটা ইন্টিগ্রেটেড হয়ে গেছে অলরেডি, দেখছেন এই যে সহজ পাবলিকেশন চলে আসছে। এবার আপনার কাজ অলমোস্ট শেষ। আচ্ছা, এই যে এআই অ্যাসিস্ট্যান্ট লেখাটা দেখতেছেন না, এই জায়গা থেকে আপনি ক্রিয়েট এআই অ্যাসিস্ট্যান্টটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি আপনার বিজনেসের নাম লিখবেন, অর্থাৎ সহজ পাবলিকেশন, পাবলিকেশন এতটুকু আমরা লিখলাম। লেখার পরে ইনস্ট্রাকশন আপনি কি দিবেন, আপনার পুরো বিজনেসটাতে আপনি একটা মানুষকে যেরকম ট্রেনিং দেবেন বাংলাতে লিখে সেটা আপনি সেমটাই লিখবেন, ঠিক আছে। যেমন হচ্ছে আপনার প্রাইসের দাম কত, মানে ইউজুয়ালি কাস্টমাররা যেই টাইপের কোশ্চেন করে এগুলো আপনি সব বাংলাতে লিখে রাখবেন, ব্যাস। এখন পরবর্তীতে যে একদম হুবহু কোশ্চেন করবে তা কিন্তু না, কাস্টমার বাংলিশ লিখতে পারে, বাংলায় লিখতে পারে, ইংলিশে লিখতে পারে, শর্টকাট লিখতে পারে, সে যেমনি লিখুক না কেন এইটা এই এআই অ্যাসিস্ট্যান্টটা বুঝে নিবে। আপনি জাস্ট আপনার প্রশ্নের অ্যান্সার দিয়ে রাখবেন, কোশ্চেন দিয়ে রাখবেন, এরপরে এআই এআই অ্যাসিস্ট্যান্ট একদম হুবহু মানুষের মতো করে সে সবগুলো একদম সাজায় গুছায় লিখে নিবে। তো আমার কাছে অলরেডি মানে হচ্ছে আপনার সবকিছু লেখা আছে, এই যে বইয়ের দাম কত, প্রাইস কত, কোন কোন জায়গায় পাওয়া যাবে, আমি সবকিছু একদম বাংলায় ফ্রেশ করে ফুললি লেখা রাখছি, লেখা এটাকে আমি জাস্ট সেভ দিয়ে রাখছি। এই মডেলের মধ্যে এসে আপনি অবশ্যই এই জায়গা থেকে যে কোনো একটা চুজ করবেন। আমি just G P T one point four mini দিয়ে দিলাম।
Sorry four point one mini দিয়ে দিলাম, বাস আমার কিন্তু কাজ শেষ, দেখছেন? এখন সর্বশেষ কাজ, আর এক মিনিট লাগবে। এই চ্যাট ফ্লোতে আপনি আসবেন, আইসা এটা ক্লিক করবেন, আপনি একটা চ্যাট ফ্লো ক্রিয়েট করবেন, এটা থেকে নেক্সট দিবেন, নেক্সট এসে আপনি নাম দিবেন, আপনার নাম কি ছিল, সহজ পাবলিকেশন, সহজ পাবলিকেশন লিখবেন, চাইলে ভিন্ন কিছু লিখতে পারেন, ডেসক্রিপশন চাইলে লিখেন, না চাইলে স্কিপ করেন, এটার কোনো কাজ নাই। চলে আসলো। এখন এই জায়গা থেকে আপনি ঢুকবেন, ঢোকার পরে বেশি কিছু না, জাস্ট দুইটা বিষয়। একটা হচ্ছে কি আপনি আচ্ছা ফার্স্টটাকে বাই ডিফল্ট আছে, আমি একটা ট্রিগার নিব এই জায়গা থেকে, এই ট্রিগার, এই ট্রিগার আইসা এই ট্রিগার থেকে আপনি একটা ক্লিক করবেন, জেনারেলে যাবেন, জেনারেলে গিয়ে বলবেন যে নিউ মেস, এই নিউ মেসেজ থ্রেড এতটুকু দিবেন, দেন আপনি সেভ দিয়ে দিবেন, আপনার আর কোনো ধরনের কাজ নাই। দেন এখন আপনার কাজকে আপনি আরো একটা নেন, আরো একটা নিয়ে, আচ্ছা আচ্ছা আরো একটা নিয়ে এটাকে আমি একটু নিচে নিয়ে আসি। এইবার এই জায়গাতে আমি হচ্ছে বলে দিলাম যে ওর কাজ হবে কি, ওর কাজ হবে চ্যাট ফ্লো কানেক্টেড, বাস শেষ। এবার আমি এটাকেও সেভ দিয়ে দিলাম। এই প্রত্যেকবার আপনি একটা একটা করে সেভ দিবেন, ঠিক আছে? এখন আপনার কাজ কি, এখন আপনার কাজ হচ্ছে এআই ইন্টিগ্রেশন, অর্থাৎ ওই যে আপনি চ্যাট জিপিটিকে যে আপনি অ্যাড করবেন। এইবার এই জায়গাতে আইসা আপনি জাস্ট আপনি আপনার পেজটাকে দিয়ে দিবেন, ঠিক আছে? এই চ্যাট জিপিটি ইন্টিগ্রেশন এই জায়গা থেকে ক্লিক করেন, আপনার পেজের নাম পেয়ে গেছে সহজ পাবলিকেশন, বাস আর কোনো ধরনের কাজ নাই। এইটা যদি আপনি ক্লিক করে রাখেন তাহলে আপনার প্রিভিয়াস মেসেজগুলো সে আসলে নিজে নিজে পড়ে নেবে, আর কোনো ধরনের কাজ নেই। আপনি অবশ্যই লুপটাকে অন করে রাখবেন, তাহলে সে বারবার এই পার্সপেক্টিভে অ্যান্সার দিবে। বাস নিচের এগুলোতে কোনো কাজ নাই, এগুলো সব অটোমেটিক্যালি নিয়ে নিবে। এই জায়গা থেকে আপনি একটা টান দিয়ে লাগাই দেন, এই জায়গা থেকে আপনি একটু টান দিয়ে কানেক্ট করে দিলেন, বাস। এবার আপনি সেভ দিয়ে দেন, আপনার কিন্তু অলমোস্ট কাজ শেষ। ও আচ্ছা, আমি মডেলটা ডিক্লেয়ার করে দিই, এটা হচ্ছে ফোর পয়েন্ট ওয়ান মিনি হবে, তাই না? বাস এই তো মোটামুটি ডান। এবার এটা কাজ করতেছে কিনা আসুন আমি একটু টেস্ট করি। এই প্রিভিউতে যাই, প্রিভিউতে গিয়ে আমি হচ্ছে বলি যে সহজ ম্যাথ বইটার দাম কত, সহজ ম্যাথ বইটার দাম কত, হ্যাঁ দাম কত, সরি দাম কত আমি জাস্ট লিখলাম। আপনি বাংলা ইংলিশে যেমনি ইচ্ছা আপনি লিখেন, বাংলাদেশে যেমনি ইচ্ছা আপনি লিখেন, সমস্যা নাই। তা আমি জাস্ট হচ্ছে এটা দিয়ে দিলাম। এটা মানে ইউজুয়ালি দেখবেন পনেরো সেকেন্ডের মধ্যে আপনাকে আপনাকে রিপ্লাই দিয়ে দিবে। দেখছেন এই যে দাম দিয়ে দিছে। এখন মানে হচ্ছে আপনি বলবেন কি যে হুম, হুম, আচ্ছা আপনাকে বলছে নাম ঠিকানা দিতে, তাহলে আমার নাম নাজমুল, হ্যাঁ তারপর হচ্ছে Jatrabari, Jatrabari Dhaka zero one eight three five two five three one double six, আমার নাম্বার দিয়ে আমি হচ্ছে দিয়ে দিলাম। কিংবা আপনি যেরকম ইচ্ছা বাংলা ইংলিশে যেমনি লিখতে ইচ্ছা আপনি জাস্ট লিখে দিয়ে দিবেন, ও আপনাকে একটা কনফার্মেশন দিবে। দেখেন যে আপনাকে কি কনফার্মেশন দেয়, দেখছেন এই যে বলে দিছে যে নাম এটাই, সবকিছু হয়ে গেছে। আচ্ছা থানা নামটা বুঝতে পারে নাই, তাইলে ওই হচ্ছে আপনি বলে দিবেন যে যাত্রাবাড়ি থানা, হ্যাঁ যাত্রাবাড়ি থানা, বাস এতটুকু বইলে আপনি জাস্ট এন্টার দিয়ে দিবেন। এন্টার দিয়ে দিলে কিন্তু আপনার কাজ শেষ, ঠিক আছে? আচ্ছা তাইলে আমি কিন্তু এখন পর্যন্ত তো এটা এই জায়গাতে টেস্ট করতেছি, একটু পরে আমরা আমাদের পেজে দেখবো, দেখছেন কনফার্ম করবো, ইয়েস। হ্যাঁ, তাইলে কিংবা হচ্ছে আপনি বলবেন যে কনফার্ম করুন, যার যেমনি সুবিধা আর কি। একটা মানুষ যেরকম রিপ্লাই দিতে পারে, আপনি জাস্ট এরকম রিপ্লাইগুলি দিলেই ও কিন্তু হচ্ছে দেখছেন এই যে আপনার অর্ডার কনফার্ম করে দিছে। এবার সেম বিষয়টা আমরা তো এই জায়গা থেকে দেখলাম, তাই না? এখন দেখেন আপনার পেজে কি আসছে, এখন পর্যন্ত পেজে আসার কথা না। লেট আমি একটা হাই দিলাম, দেখেন পেজ থেকে কিন্তু আপনার এখন পর্যন্ত কোন ধরনের রিপ্লাই মানে এখন পর্যন্ত হোপফুলি দেয় নাই। হ্যাঁ, রিপ্লাই এখন পর্যন্ত আসে নাই। এখন আপনি কি করবেন? আচ্ছা, এটার জন্য করণীয় হচ্ছে যে এটা আপনি এই চ্যাট ফ্লোটা আবারও ক্লিক করেন, আবারও ক্লিক করে এই জায়গায় আইসা এই জায়গা থেকে আপনি এই কানেক্ট মেসেঞ্জারে ক্লিক করবেন, ঠিক আছে? কানেক্ট মেসেঞ্জার, এই এই জায়গা থেকে আপনি জাস্ট দিবেন সহজ পাবলিকেশন। এবার আপনার বটের নাম দিয়ে দেন যে সহজ পাবলিকেশন, পাবলিকেশন বাস। আচ্ছা, রিপ্লাই কি হবে? রিপ্লাই চাইলে আপনি হচ্ছে ইগনোর এজেন্ট মেসেজ দিয়ে রাখেন, যে এজেন্ট মেসেজ দিল সে হচ্ছে রিপ্লাই করবে, বাস, আর কোনো ধরনের কাজ নাই। এবার আপনি আবার হাই দেন, দেখেন আপনাকে এবার কি রিপ্লাই দেয়। হোপফুলি এবার হচ্ছে আপনাকে মাস্ট রিপ্লাই দিবে। হাই দেওয়া মাত্র সে কিন্তু রিপ্লাই দিচ্ছে যে হচ্ছে আমি আমি জাস্ট আবার হাই দিলাম, এবার দেখেন রিপ্লাই দেয় কিনা, হোপফুলি রিপ্লাই দিবে। যে সালাম দিতে সহায়তা করতে পারেন, সহজ মেয়ে জানতে চান কিনা, বলেন যে দাম কত, দাম কত বা প্রাইস কত, কিছু একটা জিজ্ঞাসা করেন, সে কিন্তু আপনাকে রিপ্লাই করবে, ঠিক আছে? সো এইরকম ভাবে আপনি কিন্তু আসলে কথাবার্তা বলতে পারেন। দেখেন আমি আসলে পুরো চ্যাটটাকে কন্টিনিউ করি যে আমার লাগবে, আমি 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 হচ্ছে বলে দিলাম যে নাজমুল, নাজমুল কি দিলাম, কুমিল্লা মুরাদনগর থানা, কুমিল্লা। আচ্ছা, আমি আমার গ্রামের নাম লিখি দিঘির পাড়, এরপরে হচ্ছে মুরাদনগর থানা, মুরাদনগর থানা, কুমিল্লা, ঠিক আছে, কুমিল্লা, বাস। আর ফোন নাম্বারটা দিয়ে দিই zero one eight three five two five three one double six, এতটুকু আমি দিয়ে দিলাম। তাইলে দেখেন ও আসলে ডিটেক্ট করতে পারে কিনা। আপনি যদি বাংলাও লেখেন বাংলাও কিন্তু ডিটেক্ট করতে পারবে। ইভেন দামাদামি পর্যন্ত যদি হচ্ছে আপনার দরকার হয় ও কিন্তু এটা অটোমেটিক্যালি করবে। সো আপনার আর এখন কিন্তু আগের মতো ওই ঝামেলাটা নাই, ঠিক আছে, যে আপনি সারাদিন পেজে সরি হ্যাঁ আপনি একদম সারাদিন পেজে বসে থাকবেন, হ্যাঁ এই ঝামেলাটা আপনার আর নাই। আপনি ঘুমায় থাকেন, বিশ্রাম নেন, অন্য কাজ করেন, ও কিন্তু ওর মতো করে আপনার হচ্ছে সবকিছু কথাবার্তা বলবে, অর্ডার কনফার্ম করবে, আপনি পরে চেক করে এগুলিকে জাস্ট এন্ট্রি দিয়ে দিবেন, ঠিক আছে। হ্যাঁ, এখন মনে করুন কি দামাদামির পরেও মানে হচ্ছে আপনি বললেন যে দাম কম হবে না, হুম দাম কম হবে না, হুম এখন হচ্ছে আপনি আপনি যদি যদি লিখেন আর কি, আছে সব বড় হাতে দিয়ে ফেলাইছি, দেখতে বিশ্রী লাগতেছে। আচ্ছা, আমি জাস্ট ক্যাপস লক অফ করে দিই। দেখছেন আমি যদি লিখে দিই যে কম হবে কিনা, ও কিন্তু হচ্ছে বলে দিচ্ছে আন্তরিকভাবে দুঃখিত, প্রাইস ফিক্সড, হ্যাঁ বইটার দাম কমানো সম্ভব না, এরকম করে সেটা আপনি হচ্ছে ডিটেলস লিখতে পারেন। যাক, হ্যাঁ thanks লেখা দেন, বাস শেষ। এখন আপনি লিখেন না লিখে নো ম্যাটার্স, একটা মানুষ যেরকম অ্যাপ্রোচ করে আমি জাস্ট লিখলাম আর কি। সো এই তো একদম ইজি। তো কি বলে আপনি আপনার বিজনেস পেজটাকে এরকমভাবে অটোমেট করার জন্য আপনি চাইলে এক্ষুনি এই এআই ডট ম্যাশ প্রযুক্তি ডট কম এই সাইটটাতে আপনি জাস্ট ব্রাউজ করতে পারেন, কইরা সেটা একটা অ্যাকাউন্ট খোলেন। যে কোনো হেল্প দরকার হলে আপনি আমাকে অবশ্যই নক দিবেন, ইনশাআল্লাহ আমি আপনার সাথেই আছি। সো আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, আসসালামু আলাইকুম।